আখ খেতে ছাগলবন্দি, জলে বন্দি মাছ, গানটি সার্থকতা। আমি বর্তমানে রয়েছি একটি আখ ক্ষেতে। আমরা জানি পৃথিবীতে আখ উৎপাদনের সবচেয়ে শীর্ষে রয়েছে ব্রাজিল এবং বাংলাদেশে আখ উৎপাদনের শীর্ষে রয়েছে নাটোর। পাট,ধান তারপরেই বাংলাদেশের অর্থকরী ফসল হিসেবে আখকে বর্তমানে চিহ্নিত করা হয়। নাটোর ছাড়াও বাংলাদেশের রাজশাহী, পাবনা, ঈশ্বরদী, রংপুর এবং বৃহত্তর দিনাজপুরে প্রচুর পরিমাণে আখ উৎপাদন হয়। তবে বর্তমানে আখের চাহিদা থাকলেও আগের মতো উৎপাদন নেই, যার ফলে গুড় সহ আখ সংশ্লিষ্ট সকল খাদ্যপণ্যের দাম আকাশচুম্বী। আখে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, খনিজ পদার্থ, মিনারেল ওয়াটার ইত্যাদি। আখ একবার লাগালে প্রায় কয়েক বছর ফলন পাওয়া যায়। আখের এই পাতার অংশগুলো কাঁচা অবস্থায় গোখাদ্য এবং শুকিয়ে গেলে রান্না বাড়ার কাজে লাকড়ি হিসেবে ব্যবহার করতে পারি। আমরা জানি আখের কোনো বীজ হয় না, আখ মূলত কাণ্ডের মাধ্যমে অথবা উপরের এই অংশের মাধ্যমেই বংশবিস্তার করে থাকে। তো আখ কীভাবে ইয়ে হতে হয়, কীভাবে গাছ হয়, এটি দেখার জন্য আমি এখানে বলছি। এগুলো মূলত পুরোপুরি আখ, সেগুলো ছোট্ট অংশ করে কেটে এক হাত বা এক ফিট অংশ কেটে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। এখান থেকে গোড়া থেকে শিকড় বেরোবে এবং সামনের এই চোখগুলো থেকে গাছ বেরোবে, যার ফলে নতুন এগুলো জমিতে প্রতিস্থাপন করা হবে এবং এর মাধ্যমে আখের বংশবিস্তার হয়, বংশবিস্তার হবে। এগুলো নতুন আখ লাগানোর জন্য প্রথমে পাতানো হয়েছে। শিকড় এবং চোখ আরো বড় হলে, গাছ হলে নতুন করে প্রতিস্থাপনের মাধ্যমে জমিতে আখ হয়ে যাবে ইনশাআল্লাহ। আখের জমি সম্পূর্ণ দোআঁশ, বেলে দোআঁশ বা সামান্য এঁটেল দোআঁশ মাটিতে আখ ভালো হয়ে থাকে। আখ জলাবদ্ধতা সহ্য করতে পারে না, যার ফলে পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো হতে হবে। এছাড়াও আখে বাংলাদেশে কিছু উল্লেখযোগ্য আখের জাতের মধ্যে উল্লেখযোগ্য ঈশ্বরদী 19, ঈশ্বরদী 20, ঈশ্বরদী 21 ইত্যাদি। আমাদের শহর অঞ্চলে বা আমাদের গ্রাম অঞ্চলে বাংলাদেশের সর্বত্র যেহেতু আখ হয় না ওইভাবে, তবে বর্তমানে আখের চাহিদা বৃদ্ধির সাথে সাথে সকল স্থানে স্বল্প পরিসরে হলেও আখ চাষ বৃদ্ধি পেয়েছে।